আল্লাহ রব্বুল আলামিন হজরতে আদম আলাইহিসসালামের পিঠের পিছন দিক থেকে এইভাবে রুহগুলাকে বের করা হলো। সেখান থেকে আল্লাহ পাক রুহগুলাকে পাঠায় দিলেন হলো রুহের জগতে। রুহের জগতে থেকে একটা নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে সেখান থেকে আবার রুহগুলাকে পাঠানো হলো মায়ের পেটের জগতের মধ্যে। মায়ের পেটের জগতে থেকে আবার একটা নির্দিষ্ট সময় বের হওয়ার পরে, একটা নির্দিষ্ট সময় অতিক্রম হওয়ার পরে মায়ের পেটের জগৎ থেকে এই রুহগুলাকে আবার আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব জগতে পাঠাইলেন। বিশ্বজগতের মধ্যে যার যতদিন হায়াত আছে, কেউ বা পাঁচ বছর, কেউ বা দশ বছর, কেউ বা পনেরো বছর, কেউ বা বিশ বছর, কেউ বা পঁচিশ বছর, কেউ বা তিরিশ বছর, আবার কেউ বা সত্তর আশি বছর পর্যন্ত হায়াত নিয়ে আল্লাহর জমিনে আসছে। এই হায়াত যখন শেষ হয়ে যাবে, এই পাসপোর্ট আর ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে, ওই টাইমে আমার আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাগুলাকে, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাগুলাকে আবার দুনিয়ার জগৎ থেকে বারজাকের জগতে পাঠায় দিবেন। বারজাকের জগৎ মানে হলো কবরের জগৎ। বান্দা যখন দুনিয়ায় থেকে কবরের মাটিতে চলে যায়, ওই টাইমে যে জগতে বান্দা অবস্থান করে, এই রুহটা ওই টাইমে যে জগতে অবস্থান করে, ওই জগতের ওই জগৎটার নাম হলো বারজাকের, অর্থাৎ কবরের জগৎ। এই কবরের জগতে থেকে একটা নির্দিষ্ট সময় পরে, একটা নির্দিষ্ট সময় পরে আবার এই রুহগুলা যখন আল্লাহ পাকের নির্দেশে কিয়ামতের দিন দাঁড়াইবেন, ওই টাইমে মুসলমান রে, ওই টাইমে আল্লাহ পাক হিসাব নিকাশের কার্য সম্পাদন করবেন। প্রত্যেকটা রুহ হিসাব হবে, প্রত্যেকটা রুহ আমল নামার হিসাব হবে। ওই টাইমে এক শ্রেণীর জান্নাতি আছে যারা এইভাবে হিসাব হওয়ার পরে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যায়। আবার আরেক শ্রেণীর জান্নাতি আছে যারা ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাইতে পারে না। ওই জান্নাতীরা ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, তাদের গুনার পাল্লা বেশি হওয়ার কারণে এইভাবে সর্বপ্রথম তাদেরকে জাহান্নামের উত্তাল সেই লেলিহান শিখার আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। সেই আগুনের ভিতরে পুড়তে পুড়তে জ্বলতে জ্বলতে একটা পর্যায়ে এসে যখন এই সমস্ত বান্দাগুলার যখন আর কোনো গুনাহ অবশিষ্ট রবে না, তখন আল্লাহ পাক আবার এই বান্দাগুলাকে উঠায়া জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। একবার যখন জান্নাতে চলে যাবেন আবাদান আবাদা, ওই টাইমে আর তার জান্নাত থেকে বের হতে হবে না, চিরস্থায়ী জান্নাতে আল্লাহ পাক ওই টাইমে বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামে চলে যাবে, বেঈমানির কারণে যারা জাহান্নামে চলে যাবে, বেঈমানের কারণে যারা জাহান্নামে চলে যাবে, আমলনামা গুনার পাল্লা ভারী হয়ে যাওয়ার কারণে যারা জাহান্নামে চলে যাবে, তাদের আর কোনো উপায় নাই, চিরস্থায়ী জাহান্নামে তাদেরকে থাকতেই হবে।
জান্নাতীরা জান্নাতের, জাহান্নামীরা জাহান্নামে। এই অবস্থায় আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটা জায়গা আছে, জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী একটা স্থান আছে, একটা জায়গা আছে। ওই জায়গার মধ্যে জান্নাতীরা জান্নাত থেকে ওই জায়গাটা দেখতে পায়, আবার জাহান্নামীরা জাহান্নাম থেকে ওই জায়গাটা দেখতে পায়। ওই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন একটা মেষ, একটা দুম্বার আকৃতিতে মৃত্যুকে, মৌতকে ওই জায়গায় হাজির করবেন। দুম্বার আকৃতিতে, মেষের আকৃতিতে মৃত্যুকে ওই জায়গায় হাজির করে এরপরে মৃত্যুকে ওই জায়গায় জবে করে দেওয়া হবে। তার মানে আল্লাহ পাক কি বুঝাইলেন, ওই টাইমে ওই অবস্থায় যে জান্নাতে থাকুক আর যে জাহান্নামে থাকুক, কারো আর মৃত্যু হবে না। মানে মৌত জিনিসটাকেই আল্লাহ পাক জবে করে দিলেন, শেষ করে দিলেন, আর কারো মৃত্যু নামক কিছু হবে না। এই অবস্থায় যারা জান্নাতে আছেন, এইভাবে আসে বর্ণনা, তারা এত খুশি হবে, খুশিতে যদি মৃত্যু থাকতো ওই টাইমে কলিজা ফেটে খুশিতেই মারা যেত, কিন্তু মৃত্যুই তো আল্লাহ পাক শেষ করে দিলেন, জবে করে দিলেন। আর যারা জাহান্নামে থাকবে তাদের কি উপায় হবে বাবা? জাহান্নামে চিরস্থায়ী জাহান্নাম তাদেরকে থাকতেই হবে, মৃত্যু জিনিসটাই তো নাই। তারা জাহান্নামের কষ্টে যদি মৃত্যু বলে কিছু ওই সময় থাকতো তারা মৃত্যুবরণ করত, কিন্তু মৃত্যুকে শেষ করে দেওয়ার পরে জাহান্নামীদেরও আর বাঁচার কোনো উপায় নাই, চিরস্থায়ী জাহান্নামে তাদেরকে থাকতেই হবে। সুতরাং এই রূহ নামক যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বুঝাইতেছিলাম, আজকে আমার আলোচ্য বিষয়টা ছিল হলো রূহ। এই রূহটা কি জিনিস? বান্দা যখন দুনিয়ার ভিতরে অবস্থান করে, দুনিয়ার ভিতরে চলাফেরা করতেছে, ওঠা বসা করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, বান্দার কোনো অসুবিধা নাই। কিন্তু হঠাৎ করে যখন ভিতরে থেকে প্রাণ পাখি নামক জিনিসটা উড়ে চলে যাবে, ওই টাইমে যেমনি হাত তেমনি থাকবে, যেমনি পা তেমনি থাকবে, যেমনি চোখ তেমনি থাকবে, যেমনি শরীর তেমনি থাকবে, শুধুমাত্র বন্ধুরে আপনার আমার রূপটা ভেতরে থাকবে না। এই শরীরের মধ্যে আমাদের অনেক ধরনের অঙ্গ প্রত্যঙ্গ আছে, এর মধ্যে আমার একটা অঙ্গ আছে, যেই অঙ্গের মধ্যে যদি দাগ পড়ে যায়, এই অঙ্গের মধ্যে যদি দাগ পড়ে যায়, ওই অঙ্গের মধ্যে দাগ পড়ে গেলে মানুষের কথাবার্তা কাজকর্ম সেরকম হয়ে যায়। এই অঙ্গটা যদি কলুষিত হয়ে যায়, এই অঙ্গটার মধ্যে যদি বেইমানির কারণে কালো দাগ পড়ে যায়, তাহলে ওই বান্দা সুদের কারবার করবে, ঘুষের কারবার করবে, জেনাহে লিপ্ত হবে, গুনার কাজে লিপ্ত হবে, নানা ধরনের আল্লাহ পাকের নাফরমানিতে সে লিপ্ত হবে।
আর এই অঙ্গটা যদি পরিশুদ্ধ হয়ে যায়, তাকওয়া অর্থাৎ খোদা ভীতি দ্বারা যদি এই অঙ্গটা পরিশুদ্ধ থাকে, পবিত্র পরিচ্ছন্ন থাকে, নামাজের দ্বারা, রোজার দ্বারা, খোদা ভীতির দ্বারা যদি এই অঙ্গটা যদি পরিচ্ছন্ন থাকে, তাহলে সে নামাজি হবে, সে রোজাদার হবে, সে আল্লাহওয়ালা হবে, সে সুদের কারবার করবে না, ঘুষের কারবার করবে না, অপরের হক নষ্ট করবে না, ভাইয়ের হক নষ্ট করবে না, বোনের হক নষ্ট করবে না, সে হবে ইমানদার আল্লাহওয়ালা। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অঙ্গটার নাম, এই অঙ্গ কোন অঙ্গ, এই অঙ্গটার নাম, এই অঙ্গটার নাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো রূহ। এই রূহটা কোথায় থাকে? এই অঙ্গের নাম হলো কলব, হৃদয়, হার্ট যেটাকে বলা হয়। এই হার্টের মধ্যেই রুহ অবস্থান করে। সুতরাং বাবা, এই হার্টটা আপনার আর আমার পরিশুদ্ধ করতে হবে, এই হার্টটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কেননা মৃত্যু তো কখন আপনার পিছনে আমার পিছনে চলে আসবে, অল টাইম মৃত্যু আপনার পিছনে আমার পিছনে ঘোরাফেরা করতেছে, কখন পাকড়াও করে ফেলবে এর কোনো গ্যারান্টি আমরা দুনিয়ার জমিনে কেউ দিতে পারবো না বাবা। সুতরাং আসেন আমরা আমাদের কলবটাকে, রুহটাকে পরিশুদ্ধ করি। তো এই কলবটাকে, রুহটাকে পরিশুদ্ধ করারও একটা উপায় আছে, মাধ্যম আছে। কীরকম উপায়, কীরকম মাধ্যম? দুনিয়ার ভিতরে যখন কাপড় নোংরা হয় আমরা ধোপার কাছে যাই, শরীর যখন আমাদের নাপাক হয় আমরা গোসল করি, যখন আমরা অসুস্থ হই আমরা ডাক্তারের কাছে যাই। তো এই রুহটা যখন অসুস্থ হয়ে যায়, এই রুহটাকে চিকিৎসা করার জন্য, সুস্থ করার জন্য, পরিষ্কার করার জন্য যে ডাক্তার আছে তাকে বলা হয় রুহের ডাক্তার। এই রুহের চিকিৎসক কারা? যারা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, বুজুর্গ বান্দা যারা, আল্লাহওয়ালা বান্দা যারা, আল্লাহর ওলি যারা, এদের সহবতে থেকে, এদের সংস্পর্শে থেকে আমাদের রুহ নামক জিনিসটা পবিত্র করতে হবে, অর্থাৎ আমাদের কল্পটা পবিত্র করতে হবে। কল্পটা, হার্টটা, হৃদয়টা যদি আমরা পরিষ্কার করতে পারি, আমাদের রুহটা পরিষ্কার হয়ে যাবে। আর রুহটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আল্লাহ পাকের আর নাফরমানি আমাদের দ্বারা হবে না, আর রোজা খেলাপ আমাদের দ্বারা হবে না, আর নামাজ খেলাপ আমাদের দ্বারা হবে না, আর ভাই বোনের হক নষ্ট আমাদের দ্বারা হবে না, আর চাঁদাবাজি গুন্ডাবাজি আমাদের দ্বারা হবে না, টেন্ডারবাজি আমাদের দ্বারা হবে না। এই সমাজটা হয়ে যাবে হলো পবিত্র সমাজ। সুতরাং আসুন বাবা, আমাদের আজকের দিন থেকে আমরা প্রতিজ্ঞা করি, এখন থেকে আমরা প্রতিজ্ঞা করি, আল্লাহ পাক যতদিন আমাদেরকে জীবিত রাখছেন আমরা চেষ্টা করব আমাদের কল্পটাকে সব সময় যেন পরিষ্কার পরিশুদ্ধ রাখতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা আল্লাহওয়ালা হয়ে মৃত্যুবরণ করতে পারি। কখন যে মৃত্যু চলে আসে বলা যায় না। সকালবেলা ঘুম থেকে উঠছে আল্লাহর বান্দা, সে নিজেও জানে না আজকে আসরের নামাজের সময় আমার আর দুনিয়ার জমিনে থাকা হবে না। সকালবেলা ফজরের নামাজ পড়ছে, জহরের নামাজ পড়তে পারবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। আসরের নামাজ পড়ছে, হতে পারে এশার সময় আমার জানাজা।
সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, রূহ নামক জিনিসটা থাকে হলো আমাদের কলবে, রূহ নামক জিনিসটা থাকে হলো আমাদের হার্টের মধ্যে। এই হার্টের মধ্যে এই রূহ নামক জিনিসটা বসবাস করে। সুতরাং এই জিনিসটা আমাদেরকে পরিষ্কার পরিশুদ্ধ রাখার জন্য সর্ব অবস্থায় কি কি করা দরকার আমি আপনাদেরকে একটু টিপস দিয়ে যাচ্ছি। এইভাবে যখন রূহটা নষ্ট হয়ে যায় তখন আপনার আমার চক্ষুটা এইভাবে খারাপ সিনেমা দেখে, তখন আমার আপনার চক্ষুটা সিনেমার দিকে তাকায়, তখন আমার আপনার চক্ষুটা বেপরদা নারীর দিকে তাকায়। আর এই রূহটা যখন পরিষ্কার পরিশুদ্ধ হয়ে যাবে, এই রূহটা যখন পরিষ্কার হয়ে যাবে, এই রূহটা যখন পরিশুদ্ধ হয়ে যাবে, ওই বান্দা সকালবেলা যখন মুয়াজ্জিন আজান দিবেন, মুয়াজ্জিন আজান দেওয়ার সাথে সাথে মুয়াজ্জিনের কণ্ঠ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যখন ডাক দেয়, ওই টাইমে এই বান্দা রূহটা আর কলবটা যদি পরিষ্কার পরিশুদ্ধ থাকতে পারে, এ আর ঘুমিয়া থাকতে পারে না, বিছানাকে লাথি মেরে ডাইরেক্ট যায় জামাতের মধ্যে দাঁড়ায়া যায়। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ে ওই বান্দার রূহটা কলবটা পরিশুদ্ধ হয়ে যায়। সুতরাং আসুন বাবা, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জীবনে আমরা কেউ চিরকাল থাকতে পারবো না, আমরা কেউ ক্ষণস্থায়ী জীবনে চিরকাল থাকতে পারবো না। দেখতে দেখতে হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে। আমার বাবা, দাদা, অমুকের নানা, আমাদের পাড়া প্রতিবেশী কত মানুষ আছে দুই দিন আগে একসাথে চলাচল করতাম, এখন আর তারা দুনিয়ার জগতে বেঁচে নাই। সুতরাং বাবা, আমাদের উচিত হবে এখন থেকেই আল্লাহওয়ালা হয়ে যাই না, দশ মিনিট পরে আমি আর বাঁচবো তার গ্যারান্টি নাই। কালকে থেকে মুসা ইবনে আম্বর রহমাতুল্লাহ আলাইহি বলেন, আগামীকাল আগামীকাল আগামীকালকে নামাজ পড়বো, আগামী বছর থেকে হজ করব, আগামী বছর থেকে রোজা রাখবো। এই আগামী আগামীকাল করতে করতে অনেক যুবককে যৌবন ধোকা দেয়া জাহান্নামের মধ্যে ফেলে দিছে। সুতরাং আগামী আগামী করার কোনো সুযোগ নাই। আসেন এখন থেকেই আমরা দীপ্ত শপথ গ্রহণ করি, যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব, মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী আমাদের জীবন গঠন করব।